হরে কৃষ্ণ, দণ্ডবত সবাইকে, রাধে রাধে। তো আসছে হচ্ছে পুত্রদা একাদশী। পৌষ মাসের শুক্লপক্ষীয় একাদশী হচ্ছে পুত্রদা একাদশী। তো এই পুত্রদা একাদশী কবে এবং কি করে পালন করবেন, পুত্রদা একাদশীর পারণ মন্ত্র, সংকল্প মন্ত্র এবং সারা ভারতের পালনের সময়সূচি আমি প্রদান করব। তো পুত্রদা একাদশী, এই পুত্রদা একাদশী কবে? 9ই জানুয়ারি নাকি 10ই জানুয়ারি 2025? তো একাদশী হচ্ছে 10ই জানুয়ারি শুক্রবার, আর বাংলায় হচ্ছে 25শে পৌষ। 25শে পৌষ 1431 বঙ্গাব্দ, আর 10ই জানুয়ারি 2025 শুক্রবার এর হচ্ছে পালন। আর পালন করতে হবে তার পরের দিন শনিবার সকাল 6টা 20 থেকে 8টা 23-এর মধ্যে, সকাল 6টা 20 থেকে 8টা 23-এর মধ্যে। তো পুত্রদা একাদশী, এই একাদশী করলে যারা অপুত্র তাদের পুত্র সন্তান লাভ হবে, সুসন্তান সুপুত্র সন্তান লাভ করার জন্য এই একাদশী ব্রত পালন করতে পারে। এই পুত্রদা একাদশী ব্রত করলে সুপুত্র প্রাপ্ত হয় এবং যশ, অর্থ, ধন সব মোক্ষ প্রাপ্তি হয়। আর যারা নিম্ন জনে বা কোনো নিম্ন কোনো শ্রেণীতে জন্মগ্রহণ করেন বা নরক যন্ত্রণায় ভোগ করেন, পুত নামক যদি কেউ নরক যন্ত্রণায় ভোগ করে, তাহলে পুত্র যদি তার পিণ্ডদান না করে তাহলে সে পুত নামক নরকের যন্ত্রণা ভোগ করে। আর সেই পুত থেকে, পুত নামক নরক থেকে উদ্ধার পাওয়ার জন্য পুত্রের দরকার। তো এই একাদশী খুবই মাহাত্ম্য আছে, এই একাদশী খুবই শ্রেষ্ঠ ব্রত, একাদশী ব্রত। তো আপনারা সবাই ভালো করে পালন করুন। বিশেষ করে যারা নিঃসন্তান তারা এই পুত্রদা একাদশী ভালো করে পালন করুন এবং সুপুত্র লাভ করুন। তো এই পুত্রদা একাদশী কবে? পুত্রদা একাদশী হচ্ছে 10ই জানুয়ারি 2025। আর পুত্রদা একাদশীর পালন হচ্ছে 11ই জানুয়ারি 2025, 26শে পৌষ। তো একাদশী কি করে পালন করবে? একাদশী কি করে পালন করবে? একাদশীর আগের দিন আপনারা নিরামিষ আহার গ্রহণ করবেন এবং যদি ভগবানের প্রসাদ পেয়ে থাকেন, যারা প্রসাদ ভোগী তাদের জন্য তো খুবই ভালো, আর যারা আমিষ আহার গ্রহণ করে তাদের ক্ষেত্রে একাদশীর আগের দিন মানে দশমীর দিন আপনারা নিরামিষ আহার গ্রহণ করবেন এবং রাত্রি 9টা 10টার মধ্যে দন্তমাঞ্জন সেরে নেবেন। রাত্রি ভোজন শেষ করে দন্তমাঞ্জন করে নেবেন। এবং একাদশীর দিন আপনারা ব্রহ্ম মুহূর্তে ঘুমের থেকে উঠবেন এবং প্রাতকার্যে সমর্পণ করে ভগবানকে জাগরণ দিবেন, ভগবানের মঙ্গল আরতি করবেন, ভগবানের চরণে পুষ্প দিবেন, তুলসীপত্র দিবেন এবং তুলসী পরিক্রমা করবেন, তুলসী গাছে জল দিবেন এবং সারাদিনে বেশি বেশি হরিনাম করবেন, শ্রীমদ্ ভাগবত পাঠ করবেন, শ্রীমদ্ ভগবত গীতা পাঠ করবেন, যত যত বেশি পারেন আপনারা হরিনাম করবেন। আর একাদশীর পরের দিন সঠিক সময়ের মধ্যে পারণটি সেরে নেবেন। তাই একাদশীর আগের দিন ভগবানের কাছে সংকল্প মন্ত্র গ্রহণ করে আপনারা একাদশী গ্রহণ ব্রত করবেন এবং পরের পারণের দিন একাদশী ব্রত পারণ মন্ত্র উচ্চারণ করে আপনারা ব্রত ভঙ্গ করবেন। তো একাদশীর দিন আপনারা, একাদশীর আগের দিন একাদশীর দিন আপনারা অসৎ জায়গায় যাবেন না, কোনো রকম মিথ্যা কথা বলবেন না, কোনো অবৈধ সঙ্গ করবেন না, কোনো রকম নেশা গ্রহণ করবেন না, জুয়া খেলবেন না। আর একাদশীর দিন আপনারা বিশেষ করে সারাদিন তো একাদশী ব্রত পালন করবেন, তো আপনারা যদি নির্জলা একাদশী ব্রত পালন করতে পারেন তো খুবই ভালো হয়। আর যদি নির্জলা করতে না পারেন তাহলে আপনারা ফল জল গ্রহণ করেও একাদশী ব্রত পালন করে নিতে পারেন। নানা রকমের ফল আছে, ফল গ্রহণ করে আপনারা একাদশী ব্রত পালন করাটাই আমার মনে হয় সবথেকে শ্রেষ্ঠ। আর যদি ফল জল গ্রহণ করেও আপনারা থাকতে না পারেন তাহলে মিষ্টি কুমড়া আছে, পেঁপে, কোয়াশ, আলু, মিষ্টি আলু, বাদাম, কাঠবাদাম, কাজু বাদাম এসব দিয়ে আপনারা সূর্যমুখী তেল অথবা ঘি দিয়ে আপনারা অনুকল্প তৈরি করে ঠাকুরকে প্রসাদ চড়িয়ে আপনারা সে প্রসাদ গ্রহণ করতে পারেন। এইভাবে আপনারা একাদশী ব্রত সুসম্পন্ন করুন এবং আপনারা আপনাদের আত্মীয় স্বজন বন্ধুবান্ধব সবাইকে আগ্রহ প্রকাশ করুন যারা একাদশী ব্রত পালন করার জন্য। তো একাদশী ব্রত, এখন একাদশীর ব্রত মাহাত্ম্য কথাটা একটু শ্রবণ করে নেওয়া যাক। যুধিষ্ঠির কহিলেন, হে কৃষ্ণ, পৌষ মাসে শুক্লপক্ষিয়া একাদশীর নাম কি, বিধি বা কি, কোন দেবতা ওই দিনে পূজিত হন এবং আপনি কাহার প্রতি সন্তুষ্ট হইয়া উক্ত ব্রতফল প্রদান করিয়াছিলেন, কৃপাপূর্বক আমার নিকট সবিস্তারে বর্ণন করুন। শ্রীকৃষ্ণ বলিলেন, হে মহারাজ, এই একাদশী পুত্রদা নামে প্রসিদ্ধা, ইহা সর্বপাপ ও বিনাশিনী ও কামদা, সিদ্ধিদাতা নারায়ণ ইহার অধিষ্ঠাত্রী দেবতা, ত্রিলোক মধ্যে ইহার তুল্য ব্রত নাই। এই ব্রতকারীকে নারায়ণ বিদ্বান ও যশস্বী করিয়া থাকে। ভদ্রাবতী পুরীতে পুরাকালে সুকেতু নামে এক রাজা ছিলেন, তাহার রানীর নাম চম্পকা। রাজা দম্পতি উভয়ে বেশ সুখেই কাল অতিবাহিত করিতেছিলেন। বংশরক্ষার জন্য বহুদিন যাবৎ ধর্মক্রিয়াদি অনুষ্ঠান করিয়াও যখন পুত্র লাভ হইল না, তখন রাজা দুশ্চিন্তায় কাতর হইয়া পড়িলেন। রাজার পূর্বপুরুষগণ তাহার প্রদত্ত জল অতি কষ্ট দুঃখের সহিত গ্রহণ করিতেন, কারণ তাহারা চিন্তা করিতেন রাজার মৃত্যুর পর জলপিণ্ড প্রাপ্ত হইবার আশা নাই। সকল প্রকার ঐশ্বর্য বর্তমান থাকিলেও পুত্রহীন রাজার মনে সুখ ছিল না। তিনি ভাবিতেন অপুত্রকের জন্ম বৃথা ও গৃহ শূন্য। পিতৃদেব মনুষ্য লোকের নিকট যে ঋণত্রয় শাস্ত্রে উল্লিখিত আছে তাহা পুত্র ব্যতীত পরিশোধ হয় না। পুত্রবান জনের এ জগতে যশলাভ ও পরলোকে উত্তমাগতি হয় এবং তাহাদের আয়ু, আরোগ্য, সম্পত্তি প্রভৃতি বিদ্যমান থাকে। রাজা নানা দুশ্চিন্তাগ্রস্ত হইয়া আত্মহত্যা করিবেন বলিয়া স্থির করিলেন, কিন্তু পরে মনে বিচার করিয়া দেখিলেন আত্মহত্যা মহাপাপ, উহা দ্বারা দেহ পতিত হইব বটে, কিন্তু আমার পুত্রহীনতা তো দূরীভূত হইবে না। অতঃপর একদিন অশ্বারোহণে রাজা নিবিড় বনে গমন করিলেন। বন ভ্রমণ করিতে করিতে মধ্যাহ্নকাল উপস্থিত হইল। তখন ক্ষুধা তৃষ্ণায় তিনি অতিশয় কাতর হইলেন। ইতস্তত চতুর্দিকে জলাদির অনুসন্ধান করিতে করিতে রাজা দর্শন করিলেন চক্রবাক, রাজহংস, মকর ও বহুবিধ মৎস্যাদি পরিপূর্ণ একটি মনোরম সরোবর ও তৎসমীপে মুনিগণের আশ্রম। অতঃপর রাজা অশ্ব হইতে অবতরণ পূর্বক সরোবর তীরে বেদপাঠ নিরত মুনিবৃন্দের চরণে দণ্ডবত প্রণাম করিলেন। মুনিগণ রাজাকে জিজ্ঞাসা করিলেন, হে রাজা, আমরা আপনার প্রতি প্রসন্ন হইয়াছি, আপনার কি প্রার্থনা বলুন। রাজা কহিলেন, আপনারা কে এবং কি জন্যই বা এখানে সমবেত হইয়াছেন তাহা সবিস্তারে কৃপাপূর্বক বর্ণন করুন। মুনিগণ বলিলেন, হে মহারাজ, আমরা বিশ্বদেব নামে প্রসিদ্ধ স্নানের জন্য এই সরোবরে আগমন করিয়াছি। অদ্য হইতে 5 দিন পরেই মাঘ মাস আরম্ভ হইবে। অদ্য পুত্রদা একাদশী তিথি মনুষ্যগণকে পুত্রদান করে বলিয়ায় ইহার নাম পুত্রদা। ইহা শুনিয়া রাজা কহিলেন, হে মুনিবৃন্দ, আমি অপুত্র পুত্র কামনায় অধীর হইয়া পড়িয়াছি। এক্ষণে আপনাদের দর্শনে হৃদয়ে আশার সঞ্চার হইয়াছে। এই দুর্ভাগা পুত্রহীনের প্রতি কৃপা পরবশে একটি পুত্র প্রদান করুন।
মুনিগণ কহিলেন, হে মহারাজ, অদ্য এই পুত্রদা একাদশী তিথি, সুতরাং এখনই আপনি এই ব্রত পালন করুন। ইহাতে শ্রী কেশবের অনুগ্রহে আপনার পুত্র লাভ হইবে। মুনিগণের বাক্য শ্রবণ করত যথা বিধানে রাজা কেবল ফল মূলাদি গ্রহণ করিয়া সেই ব্রত উদযাপন করিলেন ও দ্বাদশী দিনে শস্যাদি দ্বারা পারণপূর্বক মুনিবৃন্দকে প্রণাম করত নিজ গৃহে প্রত্যাবর্তন করিলেন। পুণ্যকর্মা রাজার যথাকালে একটি তেজস্বী পুত্র লাভ হইল। হে মহারাজ, এই ব্রত সকলের পালন করা কর্তব্য। ইহা লোকহিত কামনায় তোমার নিকট বর্ণন করিলাম। একাগ্র চিত্তে যাহারা এই পুত্রদা একাদশী ব্রত পালন করিবে, তাহারা পুত নামক নরক হইতে ত্রাণ লাভ করিয়া মৃত্যুর পর স্বর্গবাসী হইবে। আর এই ব্রত কথা শ্রবণ পঠনে অগ্নিষ্টোম যজ্ঞের ফল প্রাপ্ত হইয়া থাকে। তো হরে কৃষ্ণ, আপনারা সবাই ভালো করে একাদশী ব্রত পালন করুন এবং যারা আপনার আত্মীয় স্বজন যারা একাদশী ব্রত করেন না, তাদেরকেও আগ্রহ প্রকাশ করুন যেন একাদশী ব্রত পালন করে। রাধে রাধে। আর একটা অনুরোধ করব, যারা আমার চ্যানেলে নতুন, আমার চ্যানেলটি লাইক করবেন এবং ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। রাধে রাধে।